আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, যারা জালিম হয়, মানুষের উপর জুলুম করে, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথ দেখান না। আল্লাহ তাআলা বলেন সূরা সাফ সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ জালিম সম্প্রদায়কে, জালিম যারা জুলুম করে, আল্লাহ তাআলা তাদেরকেও সঠিক পথ দেখান না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, আল্লাহ বলেন যারা শিরিক করে, শিরিককে আল্লাহ তাআলা বলেছেন জুলুম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এখানে জুলমুন আযীম, শিরিককে আল্লাহ তাআলা সবচেয়ে বড় জুলুম বলছেন। তাহলে আল্লাহ তাআলা মুশরিক যারা, যারা এই মানে শিরিক যারা করবে, এটা সরাসরি আল্লাহর উপর জুলুম করা হয়, সরাসরি আল্লাহর কর্তৃত্বকে হাত দেওয়া হয়, আল্লাহর কর্তৃত্বকে অস্বীকার করা হয়, তাহলে সে আল্লাহর উপর জুলুম করলো। কিন্তু মানুষ আল্লাহর উপর জুলুম করে আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, তার নিজের ক্ষতি হবে, আল্লাহর কোনো ক্ষতি হবে না। মানুষের উপর যারা জুলুম করবে, মানুষের উপর যেই মানুষগুলো জুলুম করবে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা উঠাবেন। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই জুলুমগুলো তাদের জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে। তাদেরকে জুলুম তাদেরকে অন্ধকার নিয়ে তাদেরকে জাহান্নামের ভিতরে পর্যন্ত পৌঁছায় দিবেন না, আউযুবিল্লাহ। জুলুম যারা করবে, জালেম যারা হবে, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমুন, আল্লাহ জালিমদেরকে কখনো হেদায়েত দিবেন না। কেন? আপনি আল্লাহর কোন হক নষ্ট করলেন, সে আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ চাইলে সেটা মাফ করতে পারেন, কিন্তু মানুষের হক যেটা, সেটা মানুষ যদি মাফ না করে আল্লাহ কখনো মাফ করবেন না। আপনি আমার উপর জুলুম করলেন, এখন আমি যদি মাফ না করি আল্লাহ মাফ করবেন না, কারণ এটা জুলুমটা করছেন আমার উপর। অথবা আমি যদি আপনার উপর জুলুম করি, আপনি যদি আবার মাফ না করেন, তাহলে আল্লাহ মাফ করবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যারা জুলুম করে তারা দেশ ত্যাগ করতে পালাতে বাধ্য হয়, কিন্তু হেদায়েত পায় না। প্রয়োজনে কবরে যাবে, মানে এমন অবস্থা হবে মারা যাবে, হেদায়েতের পথ পাবে না। এটা আল্লাহর কথা, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালিম হবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিবেন না। সূরা সফ সাত নম্বর আয়াত।